শুভেচ্ছা আপনাদের, বিশেষ করে যারা উপবিষ্ট আছেন আমার সামনে, অনেক সরল মনা মা বোনেরা। অ্যাপিয়ারেন্স বলছি আপনারা অত্যন্ত সাধারণ জীবনযাপন করেন এবং ইনসাইডলি ভেরি ইনোসেন্ট, মানে ভিতর থেকেই খুব সহজ সরল সাধারণ জীবনযাপন করেন। আপনাদের এই উপস্থিতি আমাদেরকে ধন্য করেছে, কৃতজ্ঞ করেছে। কারণ হচ্ছে আপনারা যখন এভাবে সরব হন, আপনারা যখন এভাবে উপস্থিত হন, তখন রাজনীতিবিদদের দায় বাড়ে, জবাবদিহিতা বাড়ে, রাজনীতি বিশুদ্ধ হয়, জনকল্যাণের হয়। এই যে পার্টিসিপেশন আপনাদের, এটা খুব স্মরণীয়, এটা খুব প্রশংসা, এটা খুব গুরুত্ব বহন করে। আমাদের দেশের মালিক আপনারা যারা উপস্থিত এখানে আছেন, সামনে ডান পাশে, বাম পাশে, পিছনে আছে একেবারে এক ঝাঁক একেবারে তরুণী, ওরাও আছে, এনজয় করছেন, দেখছেন। এটা কি কি করে, এটা আমাদের রাজনীতিতে একটা জরাজীর্ণতা আছে। জনগণ রাজনীতি বিমুখ, রাজনীতিবিদদের সাথে জনগণের সম্পর্ক নেই, আবার জনগণের সাথে রাষ্ট্রের সম্পর্ক নেই, সরকারের সম্পর্ক নেই। আমরা এই বিচ্ছিন্ন থাকছি বিধায় আমাদের অধিকারগুলি ন্যায্যভাবে পূরণ হচ্ছে না। আমরা এটা করতে চাই, যার জন্য আপনাদের এই উপস্থিতির কারণে আপনাদের কাছে আমার কৃতজ্ঞতা, আমার দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে। নাসিরুদ্দিন পিন্টু ভাই, তিনি একসময় এলাকার এমপি ছিলেন, আপনাদের অধিকার পূরণ করবার জন্য চেষ্টা করেছেন, নির্বাচিত হয়েছেন, দায়িত্বশীল ছিলেন, একজন প্রতিষ্ঠিত রাজনীতিক ছিলেন। রমজান আলী হিরু ভাইও ডিপার্চার হয়েছে, প্রয়াত হয়েছেন। সর্বশেষ আমার সবচেয়ে প্রিয় মানুষ, যার সাথে আমি আসে কাঁধে কাঁধ মিলিয়ে রাজনীতি করার সুযোগ পেয়েছি, মিশেছি, বিচক্ষণ মানুষ, জনদরদি মানুষ, প্রতিবাদী মানুষ, ন্যায্যতা ওন করা মানুষ মুজিবুর রহমান মুজিব ছিলেন, তিনিও প্রয়াত হয়েছেন। অর্থাৎ আপনারা ধাপে ধাপে এই অঞ্চলে দেশের জন্য, সমাজের জন্য কাজ করতে সক্ষম এইরকম প্রায় অনেক নেতাকেই আপনারা হারিয়েছেন। একটা শূন্যতাও তৈরি হয়েছে। এই শূন্যতার মাঝে আমার সুযোগ হয়েছে আপনাদের পাশে আসা। অতএব আপনাদের সমস্যাগুলি আমি জানি, বুঝি, ধারণ করি, ডেফিনেটলি পর্যায়ক্রমে সেগুলি সমাধান করা হবে। যেমন ধরুন এই অঞ্চলে গ্যাস নাই, আপনাদের এই অঞ্চলে না, ঢাকা শহরে গ্যাসের সংকট। পুরো ঢাকা দশ আসনে কোথাও মা বোনেরা গ্যাস পাচ্ছেন না, রান্না করতে পারছেন না। রান্না করাটা এমনি একটা কঠিন কাজ, তারপর যদি জ্বালানি না থাকে তো এর চেয়ে তো সাফারিং আর হতে পারে না। আর ঢাকা শহরে গ্যাসের বিকল্প আর কিছু ভাবাই যাচ্ছে না, সিলিন্ডার গ্যাস সেটাও পাওয়া যাচ্ছে না, আবার সেটা কেনার সক্ষমতা অনেকের নাই। আমি আমার নিজের বাসায় দিনে সাড়ে বারোটা থেকে দেড়টা এক ঘন্টা মাত্র গ্যাস আসে। আমি পাঁচ থেকে সাত বছর এভাবে সাফার করছি। আমি আপনাদের এলাকার সন্তান, আমি এই সমস্যাগুলি জানি। আমি তিতাসে গিয়েছি, তিতাস কর্তৃপক্ষ বলছে এই মুহূর্তে পাইপলাইনের মাধ্যমে যে গ্যাসটা সরবরাহ হয় বাসা বাড়িতে, তা তারা সংস্কারের অভাবে, বাজেটের অভাবে, প্রকল্প প্রণয়নের অভাবে এই সংস্কার, মেরামত, লাইন সম্প্রসারণ, লাইনগুলি রিপ্লেসমেন্ট করা পাচ্ছে না। সরকার সেখানে আগ্রহী না। সরকার চায় না পাইপ লাইনের মাধ্যমে গ্যাসটা আপনারা পান। সরকার চায় পাইপ লাইনে গ্যাস যাবে ইন্ডাস্ট্রিতে, আর সিলিন্ডারের গ্যাস দিয়ে বাসা বাড়িতে রান্না হবে। এটা হলো সরকারের নীতি। সমাধান একটাই, আগামী নির্বাচন বিএনপি যদি আপনাদের ভোটে রাষ্ট্র ক্ষমতায় আসে, আমি কথা দিয়ে যাচ্ছি, আমরা নীতিগতভাবে সিদ্ধান্ত নিব যেখানে পাইপ লাইনের গ্যাস সরবরাহ আছে সেটা অব্যাহত থাকবে, যেখানে সমস্যা অর্থাৎ অবারিতভাবে গ্যাস প্রবাহ হয় না সেটা মেরামত করা, সংস্কার করা, রিপ্লেসমেন্ট করা, কোন কোন জায়গায় সেটাকে প্রসারিত করবার জন্য বিএনপি প্রকল্প গ্রহণ করবে, অর্থ বরাদ্দ করবে। দ্রুততম সময়ের মধ্যে এই কাজগুলি সংস্কার করে আপনাদের দুই থেকে তিন মাসের মধ্যে অবাধে গ্যাস দেওয়ার ব্যবস্থা করা হবে। এটা আমি দায়িত্ব নিয়ে যাচ্ছি আপনাদের কাছ থেকে, দায়িত্ব আপনাদের ভাই, বন্ধু, প্রতিবেশী, অথবা আপনারা যদি ধানের শীষে ভোট দিয়ে আমাকে আপনাদের প্রতিনিধিত্ব করার সুযোগ দেন, এই গ্যাস সমস্যার সমাধান হবেই, ইনশাআল্লাহ হবেই। আরেকটা কথা বলেছেন, গেটের কথা বলেছেন, আমি ঠিক জানি না গেট কি যদি দুটো দেওয়া যায় তাতে কি অন্য কোনো দুর্ভোগ হয়? ইচ্ছার অভাব শুধু, তাই তো, উদ্যোগের অভাব। মানে দুই পাশে যদি গেট দেওয়া হয় তাতে এখানে জনজীবন বিপর্যস্ত, রাস্তা বন্ধ বা অন্য কোনো সমস্যা তো হওয়ার কোনো কারণ নেই। আপনারা মতামত দিতে পারেন, আছে কোনো কারণ? তাহলে ধরে নেন গেট হচ্ছে, গেট হবে, গেট হচ্ছে, হবে। পারলে কাল পরশু দিয়ে দিতে পারলে ভালো হতো, কিন্তু আমি নির্বাচন নিয়ে ব্যস্ত, নির্বাচনের বাকি আর চোদ্দ দিন অনলি। আমি নির্বাচনটা শেষ করে এসে আমি কথা দিয়ে যাচ্ছি, নির্বাচন বারো তারিখ হবে, ছয় থেকে সাত দিনের মধ্যে নির্বাচনের পর দুই পাশে গেট হবে।
মন্দিরের নির্মাণ দরকার, এটা আপনাদের দাবি, এবং এটা আমি নীতিগতভাবে আমার মানে দায়িত্ব। কারণ আমার জানা মতে এখানে উল্লেখযোগ্য সংখ্যক সনাতন ধর্ম অবলম্বী ভাই বোনেরা থাকে, তাদের সব মিলিয়ে মনে হয় ছয়টা থেকে আটটা মন্দির এখানে আছে সম্ভবত। তো যে মন্দিরগুলি আছেন এমনি সেটা সংখ্যায় কম, আবার সেইগুলি সংস্কার এটা একটা প্রয়োজনীয় দাবি। কারণ আপনারা অবাধে একটু সুবিধা নিয়ে একটু স্বস্তির সাথে ধর্মচর্চা করবেন, এটা রাষ্ট্রে আপনার অধিকার, এটা কোনো করুণা না। আমি জানি না অতি সম্প্রতি আপনার রাষ্ট্র থেকে কোনো অনুদান পেয়েছেন কিনা, আমি জানি না, বাট এটা আপনারা ডিজার্ভ করেন, এটা আপনাদের অধিকার, এটা আপনারা পাবেন, কারণ এ রাষ্ট্র তো আপনি মালিক। আমি একটা কথা প্রায় বলি যে আমাদের দেশের একটা সমস্যা হচ্ছে জনগণ বোঝে না সে রাষ্ট্রের মালিক। জনগণকে এমনভাবে রাখা হয়েছে অথবা যেমন জনগণ এমনভাবে থাকতে অভ্যস্ত হয়েছে, সে তার দাবি নিয়েও সোচ্চার হতে পারে না অথবা চায় না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এটা আপনাদের রাইট। এ রাষ্ট্রে আপনারা ট্যাক্স দেন, বিভিন্ন পর্যায়ে দেন, এ রাষ্ট্রে আপনি জন্মেছেন, এ রাষ্ট্রের আপনি সার্বভৌম, আপনার ভোটে সরকার হয়, আপনার ভোটে জনপ্রতিনিধি হয়, অর্থাৎ আপনি শিরোধার্য এবং মালিক এ রাষ্ট্রের। অতএব আপনার পাশে রাষ্ট্রকে এবং সরকারকে থাকতেই হবে, থাকতেই হবে। আমরা যদি আপনার ভোটে জনপ্রতিনিধি হই, তাহলে আপনার এই মন্দির আমি ওয়াদা করছি দ্রুততম সময়ের মধ্যে সংস্কার হবে, ডেভেলপমেন্ট হবে, অগ্রাধিকার ভিত্তিতে হবে, অগ্রাধিকার ভিত্তিতে অবশ্যই হবে। ডেফিনেটলি আমি কথা দিচ্ছি আপনারা যে পূজার কতদিন বাকি আপনাদের? আট নয় মাস বাকি। আগামী পূজা নিশ্চয়ই মেরামত করা নতুন মন্দিরে হবে ইনশাআল্লাহ। নিরাপত্তার অভাবে ভোগেন আপনারা? বাসা বাড়িতে ভয় হয়, ছেলে মেয়ে মনে হয় যে নির্যাতিত হতে পারে, কেউ ভয় দেখায়, কেউ অনৈতিক সুবিধা চায়, দোকান খুলে বসছেন এসে বলে যে টাকা দেন কিছু আছে। পাঁচ তারিখে বাংলাদেশ কত রকমের বিপর্যস্ত হয়েছে, আপনাদের জানমালের ক্ষতি হয়েছে? আপনারা কি ভালো আছেন আগের চেয়ে?
যদি না থাকে, যদি সংখ্যা থাকে, ভীতি থাকে, কেউ চাপ প্রয়োগ করে, কেউ যদি চোখ রাঙিয়ে কথা বলে, কেউ যদি আপনাদের মাইনরিটি মনে করে, এই নেতাদের বলবেন সমস্যা না সমাধান হলে আমাকে বলবেন, বিএনপির নামে এটা করার কোনো সুযোগ নেই। কোন গোষ্ঠী, কোন বাহিনী, কোন অবস্থাতে আপনাদের নিরাপত্তার জন্য, আপনাদের জানমালের জন্য হুমকি হতে পারবেন, আমরা থাকতে পারবেন, কোন সুযোগ নেই। আমি আপনাদের বোনেরাও অভয় দিয়ে বলছি, যেসব বোনেরা এখানে উপস্থিত রয়েছেন, আপনারা আমাদের বোন, আপনারা আমাদের ভাই, আমরা সবাই এই বাংলাদেশের নাগরিক। আমরা ধর্মীয় বিভাজন অতীতও করিনি, এখনো করি না, ভবিষ্যৎ হবে না। ধর্ম নিয়ে আমরা বাড়াবাড়ি করি না, বিভাজন করি না। আমাদের পরিচয় একটা, আমরা বাংলাদেশি, আমাদের পাসপোর্ট বাংলাদেশ, আমাদের ন্যাশনাল আইডি কার্ড বাংলাদেশ। এদেশে আপনি জন্মেছেন, আমি জন্মেছি জন্মেছি, এদেশ আপনার, এদেশ আমার। এদেশে রাজনীতির নামে অথবা ধর্মের নামে কোনো আধিপত্য চলবে না, কোনো আধিপত্য চলবে না। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, চলবে না। শুধু এখন তো স্মার্ট যুগ, সবার কাছে আমি দেখছি আপনার অ্যান্ড্রয়েড সেট আছে, একটা মেসেজ করে দেবেন, আমার নাম্বার নিয়ে যেতে পারেন। আর যদি বলেন আমি নাম্বার বলে দিচ্ছি, নিয়ে নেন, zero one seven two eight triple five four nine seven, এক নাম্বারে ফোন দিলেই পাবেন। ফোন ধরতে অনেক সময় দেরি হতে পারে, একটা মেসেজ দিলে পাবেন। আমার আসতে লাগবে সর্বোচ্চ বিশ থেকে তিরিশ মিনিট। মনে করবেন আপনার ভাই এসে আপনার পাশে দাঁড়িয়েছে। কারো কোনো ক্ষমতা নেই, কারো কোনো ক্ষমতা নাই আপনাদের অধিকার হরণ করে। আমি থাকতে এবং আমার দল থাকতে, আর এই নেতারা থাকতে আমার প্রয়োজন লাগবে না, আমি জানি এরাই যথেষ্ট। আমি বলছি যদি সে ইন্ডা যথেষ্ট না হয় তাহলে আমি একাই যথেষ্ট, আমি যথেষ্ট। এবারের ভোটটা খুব গুরুত্বপূর্ণ। আমি প্রথমে বলেছি আপনাদের যে নাগরিক সমস্যাগুলি আছে আমি চিহ্নিত করেছি, কারণ একই সমস্যায় আমি জর্জরিত। চিহ্নিত করেছি, সমাধানের উপায়টাও বের করে রেখেছি। কার্যত একটা সরকার না হলে এগুলি সমাধান করা যাচ্ছে না। এখন কার্যত দেশে কোনো সরকার নাই, এটা একটা সংকটকালীন সরকার। সেই জনসমস্যা নিয়ে মনোযোগী না, কোনো সমাধান দিতে পারে না। আপনার নির্বাচিত সরকার আপনার সমস্যার সমাধান করবে। একটা কথা খালি বলবো, এবারে নির্বাচনটা কিন্তু বিশেষ তাৎপর্য বহন করে। রাষ্ট্রে অনেকগুলি সংকট আছে, একটা নির্বাচিত সরকার দরকার। আগামী দিনের বাংলাদেশ আপনার মতো চলবে কিনা, আপনার দেশ আপনার মতো চলবে কিনা, তার জন্য দরকার একটা পরিবর্তন এবং একটা দায়িত্বশীল সরকার। সেই অভিজ্ঞতা আছে শুধু বিএনপি।
আওয়ামী লীগ একসময় রাজনৈতিক করতে করতে ফ্যাসিবাদে পরিণত হয়ে গণ আন্দোলনে পতিত হয়ে পালিয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে। তাদের রাজনীতি জনবান্ধব ছিল না, তারা হয়ে গেল ফ্যাসিস্ট। আপনারাই বিতরণ করেছেন, জনগণ বিতরণ করেছে, এই বিতাড়িত করেছে জনগণ। তার মানে এখন নতুন অনেক রাজনৈতিক দল ভোটের অংশ নিয়ে অপকৌশল নিয়ে ক্ষমতায় যেতে চাইছে। তারা চায় বাংলাদেশটা অকার্যকর হোক, বাংলাদেশের সম্প্রীতি নষ্ট হোক, হিন্দু মুসলিম ভাই বোনদের অনৈক্য তৈরি হোক, রাজনীতিতে ধর্মের ব্যবহার হোক, চাইছে তারা। মুসলিম মেজরিটির দেশ, ধর্মের কথা বলে তারা ক্ষমতা যেতে চায়, আপনাদেরকে মাইনরিটি হিসেবে ট্রিট করতে চায়। আমরা রাজনীতিতে ধর্মের ব্যবহার চাই না, সহজ কথা। আমরা চাই আপনি রাষ্ট্রের মালিক, এই রাষ্ট্রে আপনার অধিকার আছে, সমান অধিকার, আপনি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আপনার সমস্যাগুলি সরকার মনোযোগ দেবে, সমাধান করবে। এরা এসছে ধর্মের বিভ্রান্তমূলক ব্যাখ্যা দিয়ে তারা ক্ষমতায় যেতে চায়। ক্ষমতায় গিয়ে আবার তারা ধর্মীয় আদলে দেশ পরিচালনা করে সম্প্রীতি নষ্ট করতে চায়, শৃঙ্খলা ভাঙতে চায়, আমাদের মধ্যে যে ঐক্য আছে সেগুলি নষ্ট করতে চায়। আপনারা আমরা একসাথে থাকবো, সমান অধিকার নিয়ে বাঁচবো, তারা তা চায় না। এই জন্য তারা বিভ্রান্ত তৈরি করে। আপনারা সতর্ক হবেন। আপনাদের ভোটটা এবার খুবই গুরুত্বপূর্ণ। আমি কেন বলছি, আপনারা তো ভাবতে পারেন ভোট অতীতে দিয়েছি, কি বা হয়েছে, না দিলে বা কি হবে, গেলামই না। আবার আজকে একটু ব্যস্ততা আছে বাসায়, রান্না বান্নার চাপ বেশি, গ্যাস আসবে না, আবার এসে গেছে যেহেতু গ্যাসের সমস্যা, এখন একটু গ্যাস পাওয়া যাচ্ছে বন্ধের দিন, এই মুহূর্তে একটু রান্না করে দিই, ভোট না দিলে কি হয়েছে। প্রিয় বোনেরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের একজন প্রতিবেশী হিসেবে আমার অনুরোধ, কোন অবস্থাতে এবারে ভোট মিস করবেন না। এই ভোটের উপর নির্ভর করছে বাংলাদেশ কিভাবে চলবে, এই ভোটের উপর নির্ভর করছে রাষ্ট্রে আপনি নিরাপদ থাকবেন কিনা, রাষ্ট্রে আপনার কাছে দায়বদ্ধ থাকে এরকম একটা সরকার থাকবে কিনা। অতএব বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যত ভোট হয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন এবার। এই নির্বাচনে আমরা যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারি, আপনারা যদি স্বতঃস্ফূর্তভাবে গিয়ে ভোট দিতে পারেন, আপনারা যদি সরকার বেছে নিতে পারেন বিএনপিকে, আর প্রতিনিধি হিসেবে যদি আমাকে বেছে নিতে সুযোগ দেন, তাহলে দেখবেন যে আমাদের সব সমস্যা দূর হচ্ছে। আপনারা আমরা মিলেমিশে একটা স্বস্তি এবং ন্যায্য সমাজ প্রতিষ্ঠিত করতে পারব।
একটা সম্প্রীতির সমাজ প্রতিষ্ঠিত করতে পারবো। এখানে ধর্মীয় বিভাজন থাকবে না, মহল্লায় সব এক, আপনার পাশে আমি, আমার পাশে আপনি, আপনি আমার দিদি অথবা আপনি আমার বোন, আমি হয়তো আপনার ভাই, আপনার হয়তো দাদা, এভাবে আমরা বা কারো কেউ কারো জ্যাঠা, এইভাবে আমরা থাকতে চাই। এটা আমাদেরকে আনন্দিত করে, এটা আমাদেরকে মহিমান্বিত করে, এটা আমাদেরকে সভ্যতা শেখায়, এটা আমাদের কর্তব্য পরায়ণ করে। আমাদের একটা ধর্মের বিশ্বাসই আমাদের মধ্যে বিভাজন করবে, দাঙ্গা তৈরি করবে, অনৈক্য তৈরি করবে, জুলুম নির্যাতন তৈরি করবে, বৈষম্য তৈরি করবে। ইম্পসিবল, তা হতে পারে না, হতে পারে না। আপনি আপনার ধর্ম চর্চা করবেন, আমি আমার ধর্ম চর্চা করব। আপনি আপনার মতো করে এই সমাজে বসবাস করবেন, আপনার কৃষ্টি, আপনার সভ্যতা, আপনার করণীয়, আমি আমার মতো করে করণীয়। এটাও ইসলামের শিক্ষা। টোটাল ইসলাম বলেছে ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি করা যাবে না, টোটালি বলা, কোনোদিন করা হয়নি। যাই হোক, বাড়াবাড়ি আছে কিছুটা, সেগুলি থাকবে। আমরা তো চাই না এই রাষ্ট্র, আমার দল তো চায় না, আমি তো চাই না। যার ফলে বোনেরা আমার এবার ভাইয়েরা আমার এখানে যারা উপস্থিত আছেন, আপনারা কিন্তু এবার ভোটে যাবেনই যাবেন। এবার ভোট যে কোনো ভোটের চেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা গিয়ে ধানের শীষ অর্থাৎ বিএনপি আর আমাকে যদি ভোট দেন, তাহলে নিশ্চয়ই আপনাদের সেই ভোটের অমর্যাদা আমরা করবো না। আমরা আপনাদের পাশে থাকা ওয়াদা করছি, যে কোনো সমস্যা আপনারা পাশে পাবেন ওয়াদা করছি। যে সমস্যাগুলি বললেন তা দ্রুততম সময়ের মধ্যে সমাধান করবো ওয়াদা করছি। হ্যাঁ না ভোট, তার মানে রাষ্ট্র কি যদি আপনি পরিবর্তন চান তাহলে হ্যাঁ, রাষ্ট্রে যদি পরিবর্তন চান না তাহলে না। তো পরিবর্তনটা আমরা সবাই চাই, আমরা পরিবর্তন চাই, আমরা অধিকার চাই, রাষ্ট্রটাকে নিজের মতো করে ফাংশন করতে চাই। যেহেতু বৃহত্তর স্বার্থে আমরা রাষ্ট্রের পরিবর্তন চাই, অতএব আমরা হায়ের পক্ষে অবস্থান করবো, সেটাই রাইট। তো আপনি খালি ভোট দিতে গেলে হবে? আপনার পরিবার, পরিজন, বন্ধু, আত্মীয়, প্রতিবেশী সবাইকে উৎসাহিত করতে হবে। আর আমাদের সনাতনী ধর্মের ভাইদের প্রতি আমার একটা কৃতজ্ঞতা আছে। সেই কৃতজ্ঞতা হচ্ছে সনাতনী ভাইয়েরা সবসময় খুব অধিকার সচেতন। ভোটের দেওয়ার ব্যাপারে তারা অনেক বেশি স্মার্ট। ভোট কাকে দেয় তা আমি বলবো না, কিন্তু ভোট তারা দিতে চায় সেটা আমি বলবো না, সেটা তার স্বাধীনতা, আমি এখানে হস্তক্ষেপ করতে চাই না। ভোট কাকে দেবেন এটা আপনার স্বাধীনতা, এটা আপনার স্বাধীনতা, এটা আপনার পছন্দ, এটা আপনার ভালোবাসা, এটা আপনার কমিটমেন্ট, I like it. কিন্তু আমি আপনাদের কাছে একটা দাবি এবার করতে চাই, এবার যদি আপনি দেশকে ভালোবাসেন তাহলে এবারের ভোটটা ধানের শীষ আপনারা দেবেন।
আপনারা যাকে একটু বেশি ভালোবাসতেন আমাদের চেয়ে, তারা ভেঙে গিয়েছে। এ দোষ আপনাদের না, এ দোষ তাদের ক্ষমতার লোভ। তারা রাজনৈতিক দল ছিল, কিন্তু ক্ষমতা, অত্যাচার, গণহত্যা, নির্যাতন তাদেরকে ভেঙে যেতে বাধ্য করেছে, তাদের দোষ। এবং আমি বলবো, আমাকে যদি বলতে বলেন, তারা আপনাদের ভোটের অমর্যাদা করেছে। নিশ্চয়ই আপনারা তাদেরকে জুলুমবাজ হতে ভোট দেন নাই, রাইট? আপনারা যদি অন্য দলকে একটু বেশি যাদের পছন্দ করতেন তাদেরকে জুলুমবাজ হতে ভোট দিচ্ছেন, নাকি আপনাদের সমস্যা সমাধান করতে ভোট দিতেন? আপনাদের যাতে পাশে থাকে সেই জন্য ভোট দিতেন। অতএব আপনাদের প্রতি জুলুম করেছে, দেশের প্রতি করেছে, বিত্ত বৈভব করেছে, গণহত্যা করেছে, লুটপাট করেছে, ভোটাধিকার হরণ করেছে, যার ফলে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। এ দায় আপনাদের না, এ দায় ওই শাসকদের। এবার আমরা আপনাদের ভোট চাই। কেন চাই? আপনাদের মতো করে একটা বাংলাদেশ আপনাদের উপহার দিতে চাই, যে বাংলাদেশ আপনারা অনিরাপদ থাকবেন না, যে বাংলাদেশ আপনারা বৈষম্য পাবেন না, যে বাংলাদেশ আপনার ভোটের ভিত্তিতে সরকার হবে, যে বাংলাদেশে আপনার ভোট আরেকজন সিল মেরে দেবে না, সেই বাংলাদেশ চাই। সেই বাংলাদেশ যদি গড়তে চান, এবার আপনারা ধানের শীষে ভোট দেন, আমাদেরকে পাশে রাখেন। আমি কথা দিয়ে যাচ্ছি, যে ভোট আপনারা দেবেন তার অমর্যাদা আমার দল এবং আমি করব না। অত্যাচারে এদেশে হবে না, বৈষম্য পাবেন না। অতএব বোনেরা, ভাইয়েরা, দাদারা, দিদিরা যারা আছেন, আমার স্বনির্বন্ধ অনুরোধ, বারোই ফেব্রুয়ারি সবাই আপনাদের ভোট কাস্টিং কিন্তু অনেক ভালো, মানে আপনারা কিন্তু প্রায় ninety five percent vote cast করতে জানেন। আমাদের আমাদের ধর্মের মানুষ কম জানে। ওই দিন দেখবেন সকালবেলা আমাদের ধর্মের মানুষরা ভুনা খিচুড়ি, ইলিশ ভাজা, খাসি রেজালা করে খেয়ে বলবে একটু অলস লাগছে, খাওয়াটা বেশি হয়ে গেছে, ছুটির দিন আর একটু পরে যায়। কিন্তু আমি জানি আমাদের সনাতন ধর্ম অবলম্বী ভাই বোনেরা তা করে না, তারা অনেক অধিকার সচেতন, অনেক স্মার্ট, চলে নর্মাল কিন্তু ভিতরে স্মার্ট। আপনাদের বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, দায়িত্ব কর্তব্য পরায়ণতা আমার দলের পক্ষে এবার রাখেন, ডেফিনেটলি আপনারা সুফল পাবেন, সুফল পাবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা আপনাদের ধর্ম অনুসারে ধর্ম অনুসারে জীবনযাপন করুন, অভয়ে থাকুন। বারোই ফেব্রুয়ারি সবাই কেন্দ্রে গিয়ে ধানের শীষের পক্ষে অবস্থান নিন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। সবাইকে আবার সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।